দিনে আমার উম্মত গুনাহগারগণ কেমনে বাঁচিবে? শাফায়াতের কান্ডারি নবী মুস্তফা, শাফায়াতের কান্ডারি নবী মুস্তফা। মারহাবা, মারহাবা, দয়াল নবী, মারহাবা, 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 প্রিয় নবী, মারহাবা, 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 জানের নবী, মারহাবা। الصيام والقرآن يشفعان للعبد। হাশরর মাঠত কোরআনুল করিম আঁরার লাই সুপারিশ গরিবো, অনর লাই সুপারিশ গরিবো। মাহে রমজান শরীফ আঁর লাই অনর লাই সুপারিশ গরিবো। কোরআনে হইবো, أني منعته النوم بالليل। ও আল্লাহ, এই মানুষ, এই বান্দা বান্দিনি, ইতারা রাতি আঁই ঘুম যাইতাম ন দি কিয়া? আঁই কোরআন তেলাওয়াত গইজ্জি দে, ইতারা নামাজর মাধ্যমে, তেলাওয়াতর মাধ্যমে, আঁই কোরআন শরীফ তেলাওয়াত গরনর কারণে আঁর বান্দা বান্দিনি উনরে আঁই ঘুম যাইতাম ন দি। আল্লাহ, আঁই কোরআন সুপারিশ গরির, فشفعني فيهم, একইভাবে রোজা হইবো। আঁই কোরআন, আল্লাহ, আঁই রোজা তোঁয়ার দরবারত সুপারিশ গরির। আল্লাহ, বান্দা বান্দিনি উনর গুনাহ মাফ গরি ইতারারে জান্নাত দান গরো।